এক রাজার এক চাকর ছিল চাকরটা সব সময় যে কোনো অবস্থাতেই রাজাকে বলত রাজামশাই কখনো মন খারাপ করবেন না কেননা আল্লাহ যা করেন তার সব কিছুই নিখুঁত ও সঠিক একবার রাজা সেই চাকর সহ শিকারে যেয়ে নিজেরাই এক হিংস্র প্রাণীর আক্রমণে শিকার হলো রাজার চাকর সেই প্রাণীকে মারতে পারলেও ততক্ষণে রাজা তার একটা আঙুল হারান রাগিয়ে যন্ত্রণায় ক্ষোভে রাজা ক্ষিপ্ত হয়ে চাকরের উদ্দেশ্য করে বলেন আল্লাহ যদি ভালোই হবেন তাহলে আজকে শিকারে এসে আমার আঙুল হারাতে হতো না চাকর বলল এত কিছুর পরও আমি শুধু আপনাকে এটাই বলবো আল্লাহ সব সময় ভালো ও সঠিক কাজই করেন কোনো ভুল করেন না চাকরের এই কথায় আরও বিরক্ত হয়ে রাজা তাকে জেলে পাঠানোর হুকুম দিলেন এরপর একদিন রাজা আবার শিকারে বের হলেন এবার তিনি একদল বন্য মানুষের হাতে বন্দী হলেন এরা তাদের দেবদেবীর উদ্দেশ্যে মানুষকে বলি দিত রাজাকে বলি দিতে যে তারা দেখল যে রাজার একটা আঙ্গুল নেই তারা এমন বিকলাঙ্গ কাউকে তাদের দেবতার উদ্দেশ্যে উৎসর্গ করতে রাজি হল না তাই তারা রাজাকে ছেড়ে দিল প্রাসাদে ফিরে এসে তিনি তার সেই পুরনো চাকরকে মুক্ত করে দেওয়ার হুকুম দিলেন চাকরকে এনে বললেন আল্লাহ আসলেই ভালো আমি আজ তার প্রমাণ পেয়েছি আমি আজ প্রায় মরতেই বসেছিলাম কিন্তু আঙুল না থাকার কারণে প্রাণ নিয়ে ফিরে আসতে পেরেছি তবে আমার একটা প্রশ্ন আছে আল্লাহ ভালো এটা তো বুঝলাম কিন্তু তাহলে তিনি আমাকে দিয়ে তোমাকে জেলে পড়লেন কেন চাকর বলল রাজামশাই আমি যদি আজ আপনার সাথে থাকতাম তাহলে আপনার বদলে আজ আমি কুরবান হয়ে যেতাম আপনার আঙুল ছিল না কিন্তু আমার তো ছিল কাজেই আল্লাহ যা করেন সেটাই সঠিক তিনি কখনো কোনো ভুল করেন না বন্ধুরা সব কিছুর ইতিবাচক নেতিবাচক দুইটা দিকই থাকে কখনো নিরাশ হয় না যদি কোনো কিছুতে সফলতা না পাও তবে ইতিবাচক চিন্তা করো সফল না হওয়ার কারণে কি ক্ষতি হয়েছে তা নিয়ে না ভেবে কি লাভ হয়েছে তা দেখো আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন প্রতিদিন নিত্যানতুন খবরা খবরাখবরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ